এই দেশে আর কোনো বাকশালের সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগ ফেরত আসলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসবে দাবি করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগকে আর নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। বিএনপি, জামায়াতসহ বাংলাদেশ পরিপন্থীরাই এদেশে রাজনীতি করবে। শনিবার চাঁদপুরের হবিগঞ্জে এক পথসভায় ছাত্র জনতার উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। নিজ জেলা লক্ষ্মীপুরের রামগঞ্জে যাওয়ার পথে চাঁদপুর হাজীগঞ্জ বাজারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির পক্ষ থেকে উপদেষ্টা মাহফুজ আলমকে শুভেচ্ছা জানানো হয়। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন নয় জানিয়ে মাহফুজ আলম বলেছেন, ফ্যাসিবাদী হাসিনা সরকার যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন দেওয়া হবে। ন্যূনতম সংস্কার না করে নির্বাচন দিলে জনগণ তার অধিকার ফিরে পাবে না। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারাই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, কিন্তু আওয়ামী লীগ পুনর্বাসনের কোনোভাবেই এদেশে সুযোগ দেওয়া হবে না।